আলহামদুলিল্লাহ।
আজ দুপুরে মাছ ভাজা দিয়ে ভাত খেলাম।
মাছ ভাজি আমি নিজ হাতে বানিয়েছিলাম। এক প্লেট তৃপ্তি সহকারে মাছ ভাজি দিয়ে ভাত খাওয়ার পর আমার মনে পড়লো ফ্রিজে তো আলু আর ডাল বড়া দিয়ে মাছের ঝোলের তরকারি আছে। আমি মেয়ে হলেও কিন্তু আমার শুকনা খাবার খাইতে অনেক কষ্ট হয়। আমি একটু ঝোল ঝোল টাইপ খাবার বেশি পছন্দ করি। তাই একটু মাছ ভাজি দিয়ে খাওয়ার পর ফ্রিজে থাকা মাছের ঝোল নিয়ে এসে ঝোল, আলু আর ডাল বড়া দিয়ে সাথে মাছ ভাজা দিয়ে তৃপ্তি সহকারে ভাত খেলাম। শুকনা খাবার আমার আম্মুর খুব পছন্দ। আম্মু ভর্তা ভাজি এই টাইপ খাবার অনেক পছন্দ করে। আমার আবার যে কোনো শুকনো খাবারের সাথে কিছু একটা ঝোল টাইপের থাকতেই হবে। আর সন্ধ্যায় বানিয়েছিলাম পুরি। পুরিগুলো মচমচা করে ভেজে নিয়ে গরম গরম খালি মুখে খাইতেই কিন্তু খুব ভালো লাগে। কিন্তু এইদিকে আমি এক থেকে দুইটা খালি মুখে খাইলেও সবগুলো আর খালি মুখে খাইতে পারি না, আমার হকললিতে আটকায়। আম্মু ডাল রান্না করে দিতে চাইলেও আমি বলেছিলাম রান্না করার প্রয়োজন নাই, ফ্রিজে তো মাছের ঝোলের তরকারি আছে, সেটা দিয়েই খাবো। আর ফ্রিজ থেকে মাছের ঝোল বের করে গরম গরম পুরি দিয়ে খাইতে শুরু করে দিলাম। বাসি তরকারি হলেও খাইতে কিন্তু একটু খারাপ লাগছিল না। মজা করে সবগুলো পুরি খেয়ে নিলাম। আমার যে পুরি এত পছন্দ, আমি তিন বেলায় পুরি খাইতে পারি। আমার তেলে ভাজা জিনিস একটু বেশিই পছন্দ। আচ্ছা, আমার মতো কি আপনারাও তেলে যে কোনো ভাজা খাবার খাইতে পছন্দ করেন? আমি কিন্তু বাহিরের এসব খাবার খেতে বেশি পছন্দ করি, যেমন পুরি, সিঙ্গারা, বেগুনি, পেঁয়াজি, মোগলাই। আমি জানি এগুলো স্বাস্থ্যের জন্য অনেক ক্ষতিকর, কিন্তু আমার জিহ্বা তো মানে না, এগুলোই খাইতে ইচ্ছা করে বারবার। আমি এগুলো পছন্দ করি। আপু মোড় থেকে এগুলো সন্ধ্যায় নিয়ে এসেছিল, যেটা আমি পরে খেয়েছিলাম। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।